রাস্তা সংস্কার করতেই উঠে যাচ্ছে পিচের চাদর, এমন অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন হিলি থানার তিওড় এলাকার বাসিন্দারা। সংশ্লিষ্ট ঠিকাদার সাধারণ মানুষকে ভালোভাবে কাজ করার প্রতিশ্রুতি দিলে বিক্ষোভ তুলে নেন তারা। তিওড় থেকে বাঙালিপুর পর্যন্ত সাড়ে সাত কিলোমিটার রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। ওই পরিকল্পনা বাস্তবায়নে রাস্তা সংস্কারের কাজ চলছিল। তিওড় বাজার থেকে বাঙালিপুরের দিকে ক্রমশ পিচের চাদরের প্রলেপ দিয়ে এগিয়ে যাচ্ছিল ঠিকাদার সংস্থা। কিন্তু মঙ্গলবার সকালে দেখা যায় তিওড় প্রাচী সংঘ এলাকায় পিচের প্রলেপ দুদিন বাদেই উঠে গেছে। এর প্রতিবাদে রাস্তা সংস্কারের কাজে পিচের মিশ্রণ নিয়ে যাওয়া দুটি গাড়ি রুখে দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন স্থানীয়রা। দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় হিলি থানার পুলিশ। প্রশাসনের হস্তক্ষেপে ঠিকাদার সংস্থা আন্দোলনকারীদের সঠিক কাজের প্রতিশ্রুতিও দিয়েছেন। আন্দোলনকারী পার্থ সরকার, উজ্জ্বল সরকাররা জানান, পরশুদিনই পিচের প্রলেপ দিয়েছে, আজ সকালে হাত দিয়ে টানলেই উঠে আসছে সবটা। খুবই নিম্নমানের রাস্তা সংস্কারের কাজ করা হয়েছে।
না হচ্ছে তিওর থেকে বাঙালিপুর পর্যন্ত এই রাস্তাটা সংস্কারের কাজ চলছে। তো আমরা দেখতে পাচ্ছি কাজটা খুবই নিম্নমানের কাজ হচ্ছে। হ্যাঁ, যে প্রলেপটা দেওয়া হচ্ছে থিকনেসের দিক থেকে খুবই কম, হালকা দেওয়া হচ্ছে। কী শিডিউল আছে সেটা আমরা জানি না। ওনারা বলেছে যে এটা প্রলেপ দেওয়া হবে হালকা, তো ঠিক আছে, সেটা তো আছে, কিন্তু কাজটা তো টেকসই হবে। আজকে পরশু দিন করেছে, আজকে উঠে যাচ্ছে। এটা কী রকম কাজ হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। এই কাজটা বুঝে নেওয়ার দায়িত্বে কারা আছে, তারা কি আদৌ দেখছে কি দেখছে না? কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কাজ এটা টিকছে না এটা।
এ প্রসঙ্গে হিলির বিডিও চিরঞ্জিত সরকার জানান, বিষয়টি নজরে আসায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। হিলি থেকে বিধান ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।